শতাব্দী প্রাচীন kolkata র মহামেডান স্পোর্টিং ক্লাব এবছর আইএসএল লিগে সংযুক্ত হয়েছে। মহামেডান স্পোর্টিং ক্লাবের আইএসএল এর অন্তর্ভুক্তিকে স্মরণীয় করে রাখার জন্য মধ্য kolkata র অভিজাত পাঁচতারা হোটেলে হয়ে গেল বর্ণাঢ্য জার্সি উদ্বোধনের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহামেডান ক্লাবের সভাপতি জনাব আমির উদ্দিন ববি, শ্রাচি স্পোর্টসের কর্ণধার শ্রী রাহুল টোডি, মোহনবাগানের ফুটবল সম্পাদক শ্রী স্বপন বন্দ্যোপাধ্যায়, মোহনবাগানের প্রাক্তন সাধারণ সম্পাদক শ্রী সৃঞ্জয় বসু, আইএফএর সচিব শ্রী অনির্বাণ দত্ত সহ মহামেডান স্পোর্টিং ক্লাবের প্রত্যেকটি মেম্বার, কোচ এবং খেলোয়াড় এবং মহামেডান ক্লাবের অগণিত ভক্তরা। অনুষ্ঠানে আইএসএল এ মহামেডান ক্লাবের নবনির্মিত জার্সি উদ্বোধন করা হয়। এখানে উল্লেখ্য, অনুষ্ঠানে মহামেডান স্পোর্টিং ক্লাব শ্রাচি স্পোর্টসের কর্ণধার শ্রী রাহুল টোডিকে সংবর্ধনা জানায়। অনুষ্ঠান শেষে আসন্ন আইএসএল এ মহামেডান ক্লাবের প্রস্তুতি সম্পর্কে বলেন মহামেডান ক্লাবের সভাপতি জনাব আমির উদ্দিন ববি।
আজকে জার্সি আমাদের ইনগ্রেশন ছিল। এবার ফুল টিম নিয়ে আমরা আইএসএল এর জন্য প্রস্তুতি। 16 তারিখে ফার্স্ট ম্যাচ আছে। আমি যত সমর্থক সাপোর্টার আছে তারা যুক্ত হন, খেলা দেখুন। প্রথম ম্যাচ আমরা আইএসএল এ পার্টিসিপেট করছি। এবার আমাদের বাংকার হিলের সঙ্গে অ্যাজ আ ইনভেস্টার হিসাবে ছিলেন। তারপরে আজকে আমাদের সিরাচি গ্রুপ, রাহুল টোডি, উনি আমাদের মহামেডান স্পোর্টিং ক্লাবের প্রাইভেট লিমিটেডে উনি আজকে চেয়ারম্যান, উনি আমাদের আমরা করেছি। এবার উনি আজকে যেই প্রোগ্রামটা করেছেন, আমরা আশাবাদী খুব যে মহামেডান স্পোর্টিং ক্লাব একটা ভালো জায়গায় থাকবে।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, atn bangla, kolkata.